আসসালামু আলাইকুম সবাইকে। প্রচণ্ড গরমের পরে রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে, আর চারদিকে খিচুড়ি খিচুড়ি একদম সাউন্ড হচ্ছে খুব বেশি। আর আমি চলে এলাম ছেলে মেয়ের ডিমান্ড নিয়ে। আজকে চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখেছি হালকা মশলা দিয়ে, এবং আজকে এটাকে খুব ঝাল ঝাল লাল লাল করব না, আর কাঁচামরিচের ঝাল দিয়ে করব। তো হাফ অ্যান আওয়ার ম্যারিনেট করে রেখে আমি টমেটো পেস্ট আর আদার্স যে মশলাগুলো লাগে সবগুলো দিয়ে বসিয়ে দিলাম। আর পাশাপাশি ওদের জন্য আমি পোলাওটাও বসিয়ে দিব। তো আমার রান্নাবান্না চলছে। তো প্রচণ্ড গরমের পরে হ্যাঁ এখন ওয়েদারটা আসলে শান্তি, রহমত শুরু হয়ে গেছে। তা আমার রান্নাবান্না এগিয়ে চলছে, ওদের চয়েস অনুযায়ী আমি করি। ছেলেমেয়েরা বড় হয়েছে, তো সবসময় তো ঝাল ঝাল করে করি, আজকে একটুখানি সাদা করে করলাম। তো আমার এই রান্নাবান্নাগুলো আমি নিজের মতো করেই করি, যত রেসিপি দেখি না কেন আমার যেভাবে ভালো লাগে। তো আপনাদের যদি ভালো লাগে আমাকে আমার রান্নাগুলো দেখে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ সবাইকে।